সুন্দর একটা সকাল, মাশাল্লাহ, খুবই সুন্দর সবুজ একটা প্রকৃতি, চোখ জুড়ানো এবং মন ভরানো এরকমই খুবই সুন্দর একটা দৃশ্যর মাধ্যমে শুরু করব আমার আজকের vlog. আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Smile with Suravi. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের vlog. এই যে এত সুন্দর সবুজ প্রকৃতি দেখছেন, এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় জিমনেশিয়ামের একটা সামনের অংশ। আর গত শুক্রবার আমরা আমাদের অফিস থেকে এখানে গিয়েছিলাম একটা বিশেষ উদ্দেশ্যে। এর আগের একটা ব্লগেও কিন্তু দেখিয়েছিলাম যে আমরা একটা বিশেষ কাজে ঢাকা ইউনিভার্সিটিতে এসেছি এবং সেটারই আজকে কিছু কার্যকলাপ আপনাদের সামনে ইনশাল্লাহ তুলে ধরব। আজকে এখানে বিশেষ একটা আয়োজন চলছে, সেটা হচ্ছে Rise and Resist Self Defence for Women. আয়োজনের নাম শুনে নিশ্চয়ই আপনারা একটু বুঝতে পারছেন যে নারীদের আসলে সেলফ ডিফেন্স কতটা জানা জরুরি বা আমাদের চলতে ফিরতে কিছু সিচুয়েশনে আমরা কিভাবে উপস্থিত বুদ্ধিমত্তার মাধ্যমে সেই সিচুয়েশনটাকে পার করে ফেলতে পারি, সেটারই কিছু ডেমো আজকে আমরা শিখব, সেটারই কিছু গুরুত্বপূর্ণ সেশন আজকে আমরা উপভোগ করব। অনুষ্ঠানের শুরুতেই যেহেতু আমি একটু বলতে চাই, আমরা ছিলাম এই অনুষ্ঠানের টাইটেল স্পন্সর। সো আমাদের পক্ষ থেকে এখানে যে স্টুডেন্টরা ছিল এবং যারা এই মূল আয়োজনে ছিল সবার জন্যই সকালবেলার ব্রেকফাস্ট বা স্ন্যাক্সটাকে প্রোভাইড করে ফেলা হয়। এরপর একটু একটু করে আমরা আসলে চলতে থাকি আমাদের মূল আয়োজনে এবং এরকম ভিন্নধর্মী একটা আয়োজনে আমাদেরকে, অর্থাৎ আমি যে অফিস থেকে আসলে নিজেদেরকে রিপ্রেজেন্ট করছি তাদের কথা বলছি, আমাদেরকে আসলে সিলেক্ট করার জন্য অনেক বেশি ধন্যবাদ। এই অনুষ্ঠানে থাকলে বা এই অনুষ্ঠানটাতে যখন আমি অংশগ্রহণ করেছি এরপরে আসলে কতটা ফিল করেছি যে প্রত্যেকটা মেয়ের আসলে সেলফ ডিফেন্সটা শেখা খুবই অনেক বেশি জরুরি। যেমন কারাতে শিখতে হতে পারে বা কুংফু যাই হোক না কেন, আসলে আমাদের সমাজ ব্যবস্থা বা আমাদের চারপাশটা এখন অনেক বেশি অনিরাপদ। এটা আসলে কম বেশি সব সময়ই ছিল মেয়েদের জন্য। তাই আমি বলবো যে এই ধরনের কোনো একটা অ্যাক্টিভিটিসের সাথে থাকা কিন্তু অনেক বেশি জরুরি। আর এখানে আমাদের যে ট্রেনার ছিলেন উনি কিন্তু দেখিয়ে দিচ্ছেন বিভিন্ন পরিস্থিতিতে ছোট ছোট টেকনিক ফলো করে আমরা আসলে সেই সিচুয়েশনটাকে কিভাবে ওভারকাম করতে পারি। আমাদের এটা তিন থেকে চার ঘন্টার একটা সেশন ছিল। এই ছোট্ট সময়ে যেহেতু পুরো আয়োজন তুলে ধরা আপনাদের সামনে সম্ভব না, আর আমার এই ছোট্ট ব্লগের মাধ্যমে তো কোনোভাবেই সম্ভব না, তারপরও আমি চেষ্টা করেছি যে আমার যে ডেইলি অ্যাক্টিভিটিসে আমি আসলে যা কিছু করছি সেটাই আপনাদের সামনে একটু তুলে ধরার জন্য।
আর যদি আসলে ভালো লাগে আমার এই ব্লগটা, আমি অবশ্যই বলবো আমার ব্লগটা শেয়ার করার জন্য, অবশ্যই লাইক করার জন্য এবং পরবর্তীতে এই ধরনের vlog আরও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে smile with SURAVI. এত ভালো লাগার মাঝেও একটা খারাপ খবর হচ্ছে, ওই দিন এত বেশি গরম ছিল যে আমার প্রচণ্ড পরিমাণে মাইগ্রেনের পেইন শুরু হয়ে গিয়েছিল। তারপরও আসলে সব কিছু উপেক্ষা করে অনুষ্ঠানটাতে অ্যাটেন্ড করেছি এবং খুবই সুন্দর অভিজ্ঞতা, সেই সাথে সার্টিফিকেট অর্জন করেছি আলহামদুলিল্লাহ। আর এবারে আমার একজন ভক্তের ভালোবাসা আপনাদের সাথে শেয়ার করব। আমি যে অফিসে চাকরি করছি সেখানে প্রতিনিয়ত আমার ফেসবুক লাইভ অ্যাটেন্ড করতে হয় এবং এই লাইভ করতে করতে আমার খুবই কিছু ফ্যান ফলোয়ার্স অ্যাড হয়ে গিয়েছে যারা প্রতিনিয়ত আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসা দিয়ে যান। তো এরকম একজন আপু, ঋতু ঋতু আপু আইডি নামটা, আপু এসেছিলেন আমার সাথে দেখা করার জন্য অফিসে এবং উনি কক্সবাজারে গিয়েছিলেন ঘুরতে এবং সেখান থেকে আমার জন্য এই শুটকি মাছ এবং সেই সাথে আচার আনতে কিন্তু ভোলেননি। আমি সত্যি আসলে মুগ্ধ হয়েছি, আমি অভিভূত হয়েছি। আমি জানি না এতটা ভালোবাসা আমি প্রাপ্য কিনা, তবে তারপরও আমার প্রতি যে এই যে এতটা সম্মান ভালোবাসা উনি দেখিয়েছেন, সেজন্য আসলে ঋতু আপু, আমি জানি না আপনি আজকে আমার ব্লগটা দেখবেন কি না, সত্যি আমি আসলে অনেক বেশি কৃতজ্ঞ এবং অনেক বেশি আশ্চর্য হয়েছি আপনার এই ভালোবাসা পেয়ে। এবং বাসায় এসে সবাইকে আসলে দেখাচ্ছিলাম এবং শুটকি মাছ পেয়ে তো ভীষণ রকমের খুশি হয়েছি। আমার খুবই ফেভারিট একটা ফুড, এটার ভর্তাটা বিশেষ করে আমার খেতে খুব ভালো লাগে। আর নিশ্চয়ই এখন আপনারা বুঝতে পারছেন যে আমি নিশ্চয়ই একটা ভর্তার প্রিপারেশন নিচ্ছি। এখানে আজকে আমার মায়ের বারান্দা থেকে তুলে এনেছি বেশ কিছু পুদিনা পাতা। একটা দুটা ভর্তা করলে তো হয় না, অনেক ভর্তা করতে হয়। আর আজকে যখন একটু আসলে সাজিয়ে গুজিয়ে vlog করতে এসেছিলাম, এসে দেখি যে বাসায় কারেন্ট নেই। আসলে প্রচণ্ড লোডশেডিং হচ্ছে, যেহেতু অনেক বেশি গরম পড়ছে। আর আমার বাসায় এখন একটা প্রবলেম দেখা যায় যে বাসার সামনে রাস্তা কাটা হচ্ছে, যার কারণে প্রতিনিয়তই বাসায় পানি থাকছে না কিংবা প্রচণ্ড গরমে কারেন্ট থাকছে না, আর গ্যাস সকালবেলা থাকে না, সেটা তো নতুন করে বলার কোনো অপেক্ষা রাখে না। তো জীবনে সমস্যা থাকবেই, সেই সমস্যাগুলোকে ওভারকাম করে আসলে সামনে এগিয়ে যেতে হবে। সো এখানে আমি একটু ভর্তা করে নেব। প্রথমে একটু পুদিনা পাতাগুলো ভর্তা করে নেব। বেশ অনেক পুদিনা পাতা হয়েছে মায়ের বারান্দায়, সেখান থেকেই আজকে পুদিনা পাতাগুলো তুলে এনেছি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, অল্প হলুদ, অল্প লবণ, একটু ঝাল ঝাল করার জন্য শুকনো মরিচও আমি দিয়েছিলাম। আর ওগুলো একটু ভেজে নেবার পর এখানে পুদিনা পাতাগুলো আমি অ্যাড করে দিচ্ছি। অনেক দিন পর আপনাদের সাথে রান্নার কোনো একটা রেসিপি আমি শেয়ার করছি। আগে তো প্রায় দেখা যেত যে ভর্তা করা হতো, ভর্তা মাখানো হতো, এবং আমি জানি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গিয়েছেন আজকে আমি যে ভর্তা মাখাই, আমার ভর্তা মাখানোর স্টাইল আপনাদের ভালো লাগে এবং সেই সাথে ভর্তা করার পর আপনাদের আরও একটা হয়তোবা পছন্দের জিনিস আছে, যে পাটায় মাখা ভাত, সেই সব কিছুই কিন্তু থাকছে আমার আজকের এই vlog জুড়ে। সময় স্বল্পতা, ব্যস্ততা সব কিছুকে ঘিরে আসলে প্রতিনিয়ত ভ্লগগুলো দেওয়া হয়ে ওঠে না। তারপরও আমার এই কষ্টটা সবসময় সার্থক হয় যখন আপনাদের সাপোর্ট পাই, আপনাদের কাছ থেকে ভালোবাসা পাই, আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট আসলে পেয়ে থাকি। আর এই তো পুদিনা পাতাগুলো আমি কিন্তু এখানে একদম বেটে নিচ্ছি। পুদিনা পাতার যে আসলে ভর্তা হয় সেটা আমার কখনোই জানা ছিল না। আমি সবসময় এগুলোকে জুস করেই খেয়েছি। তো আমার যে হেল্পিং হ্যান্ড হাসিনা আপা আছেন, আপার কাছে কিন্তু আমি এই রেসিপিটা পেয়েছিলাম এবং আমার বাসার অনেকেই এই ভর্তা যখন খায় এবং আমি ভর্তার ভিডিও যখন আপনাদের সাথে শেয়ার করি, সবাই কিন্তু ভর্তা করার পরিমাণ দেখে খুব ভয় পেয়ে যান যে এতগুলো ভর্তা। আসলে আমার বাসার সবাই খুব ঝাল লাভার এবং একই সাথে ভর্তা লাভার। অল্প পরিমাণে করলে আর হয় না। আর ভর্তা এমন একটা আইটেম, দেখা যায় একদিন করে পরদিনও কিন্তু একটু খাওয়া যায়, তাই না? তো এখানে আমি আমার জন্য একটু রেখে নিচ্ছি। আর হ্যাঁ, ভর্তাতে কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট ইনগ্রেডিয়েন্ট হচ্ছে সরিষার তেল, সেটাও কিন্তু দিয়ে নিয়েছি। আর অল্প একটু ভর্তা বাবা এবং মায়ের জন্য একটা পিরিচে করে তুলে রাখছি। আর এখানেই কিন্তু শেষ নয়, আমি যখন ভর্তাটা করার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম রাইস কুকারে আগেই কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি। আর ভাত রান্না করতে কিন্তু আমার এখন একদমই বিরক্ত লাগে না, কারণ আমার সেই কঙ্কা সেরা পরিবারে অংশগ্রহণ করার পর আপনারা সবাই দেখেছেন আমি একটা রাইস কুকার পেয়েছিলাম, সেটাতে কিন্তু আমি আগে ভাতটা বসিয়ে নিই। আর এই পাটায় মাখা যখন ভাত আমি তৈরি করি তখন জানেন নীর, সিজদার বাবা সবাই কিন্তু দাঁড়িয়ে থাকে যে কখন আমরা খাবো। দেখা যায় টুকটাক ভাত খেতে খেতেই আমাদের দুপুরের খাওয়াটা এখান থেকেই যেন একদম হয়ে যায়। তো আমি আরও একটু ভর্তা নিয়ে নিলাম এবং সবাই মজা করে খেয়েছিলাম আলহামদুলিল্লাহ। আর এখানে আরও একটা ভর্তার প্রিপারেশন নিচ্ছি, সেটা হচ্ছে শুটকি ভর্তা। ঋতু আপুর পাঠানো সেই শুটকি আজকে আমি ভর্তা করব। এর আগে যে ছুরি শুটকিটা ছিল সেটাও কিন্তু একদিন আমি ভুনা করে খেয়েছি, তবে আমি যেহেতু রান্না করিনি তাই সেটা ফুটেজগুলোও আর ধারণ করা হয়নি। আর ভর্তা খেতে খেতে কার জিভে আসলে পানি চলে এসেছে, কে কোন ভর্তা খেতে পছন্দ করেন বা কোথা থেকে দেখছেন আমার আজকের এই vlog, সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। এটাও কিন্তু সেম প্রসেসে করছি। আমি পেঁয়াজ এবং একটু রসুনটা বেশি পরিমাণে দিয়েছি এবং ইউজ করেছি দেশি রসুন, ঝাঁঝটা কিন্তু বেশ ভালো লাগে এবং শুকনো মরিচ, কাঁচা মরিচ সব কিছুই দিয়েছি। আর সেই সাথে কিন্তু আমি আগেই শুটকি মাছগুলোকে প্রসেস করে নিয়েছিলাম, গরম পানিতে একটু বয়েল করে তারপর বেছে ভালো করে ধুয়ে নিয়েছি এবং মাছটাও কিন্তু ভেজে নিয়েছিলাম। এবারে আবারও সেই পাটায় মাখা হচ্ছে, ভর্তা করা হচ্ছে, পিষে নেওয়া হচ্ছে আর কি। আর আজকে এই ভর্তা করতে করতে মনে হলো যে এখানে একটু যদি ধনিয়া পাতা দিই ভালো লাগবে। চটজলদি বারান্দা থেকে পাতা দুটো তুলে এনেছি। আর সবসময় আমি এই ধরনের ভর্তাতে ব্যবহার করি ছোট্ট এক টুকরো কাঁচা আদা। এটা ব্যবহার করলে কিন্তু খুবই মজা হয়, অন্যরকম একটা ফ্লেভার হয়। আমার নানুমণি সবসময় এভাবে ভর্তা করতেন, সেখান থেকে মা করেছেন, তো মাকে দেখে আমিও সেভাবে শিখেছি। আর এই তো দিয়ে দিলাম সর্ষের তেল। দুপুরের খাবারটা জাস্ট জমে গিয়েছিল এই দুটো আইটেমে। তো এরপরে আপা এসে তো অবাক যে আমি এত অল্প সময়ের মধ্যে আজকে দুপুরে রান্নাটাও কমপ্লিট করে ফেলেছি, ওনার আজকে কষ্ট করে রান্না করতে হচ্ছে না, আলহামদুলিল্লাহ। তো আবারও সেই ভর্তাগুলোকে একটু প্লেটিং করে আমি কিন্তু আবারও গরম ভাতে ভর্তাগুলো মাখিয়ে নিয়েছিলাম। একদম পাটায় মাখা যে ভাতটা এত বেশি মজা লাগে। আর কখনো কখনো যদি আমার হেল্পিং হ্যান্ড আপা ভর্তা করেন, দেখা যায় পাটায় এভাবে ভাত মাখিয়ে প্লেটে করে আপা রেখে যান, যাতে পরবর্তীতে এসে আমি সেটা খেতে পারি। এরপর কিন্তু আর কোনো ফুটেজ আমি ধারণ করিনি, জাস্ট সন্ধ্যায় আমরা খুবই মজার একটা ফিশ ফ্রাই খেয়েছিলাম। আর এই মজার সন্ধ্যার নাস্তাটা শেয়ার করার মাধ্যমে শেষ করব আজকের vlog. সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য।